মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ কজন এবং কে কে কৃপা করবেন?
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার আবির্ভাব যখন হয়েছিল, তিনি তার নিজ dham এবং নিজ পার্ষদদের সঙ্গে করে নিয়ে এসেছিলেন। ভগবান যখনই অবতীর্ণ হন তিনি একা আসেন না। ভগবান তো অনেক দূরের বস্তু। আমরা যদি জাগতিক নিকট ঘটনাগুলিকে দেখি, একজন প্রধানমন্ত্রী ভারতবর্ষে আসছেন, তিনি কত অফিসার নিয়ে আসেন। আমেরিকান প্রেসিডেন্ট যখন ভারতবর্ষে আসেন তখন তিনি সমস্ত পার্ষদ, তার খাবার দাবার, এমনকি তার জলটা পর্যন্ত আমেরিকা থেকে নিয়ে আসেন। তাহলে সেখানে যদি একজন একটা দেশের প্রধানমন্ত্রী এরকম ভাবে সফর করেন, বলাই বাহুল্য সাক্ষাৎ ভগবান, তিনি পরমেশ্বর, তিনি একা আসতে পারেন না। তিনি অজস্র তার যারা পার্ষদ তাদেরকে নিয়ে আসেন। কৃষ্ণচন্দ্র তিনি তার vrindavan লীলায় তার বহু পার্ষদকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন। আবার আমরা দেখি চৈতন্যচন্দ্র তার নবদ্বীপ লীলাতে সেই সব পার্ষদদেরই নিয়ে এসেছিলেন অন্য নামে অন্য রূপে। তো মহাপ্রভুর যে পঞ্চতত্ত্ব আমরা আরাধনা করি, অদ্বৈত আচার্য, নিত্যানন্দ প্রভু এবং শ্রীবাস ঠাকুর, গদাধর প্রভু, তো এনারা তার তো সব থেকে অন্তরঙ্গ, এ ব্যাপারে কোনো সংশয় নেই। কিন্তু এছাড়াও পূর্ববঙ্গে, পশ্চিমবঙ্গে, নদিয়ায়, পুরীধামে আমরা তার অজস্র পার্ষদ দেখতে পাই, যে সমস্ত পার্ষদগুলি চৈতন্য লীলাকে পুষ্ট করেছিলেন এবং মহাপ্রভুর আদেশে তারা vrindavan ধামকে প্রকাশিত করেছেন, বিভিন্ন শাস্ত্র গ্রন্থ প্রণয়ন করেছেন এবং রাধা কৃষ্ণের আরাধনাকে প্রচার করেছেন। তো এই সকল পার্ষদদের মধ্যে নামাচার্য হরিদাস ঠাকুর এবং ষড়গোস্বামী তারা তো আছেনই, অন্যতম তারা পার্ষদ। তাছাড়াও অজস্র পার্ষদ, সব পার্ষদের নাম বলতে গেলে সারা রাত্রি শেষ হয়ে যেতে পারে। তো মহাপ্রভু মোট কথা এই সমস্ত পার্ষদদের সঙ্গে করে কেন নিয়ে আসেন? মহাপ্রভু কি একাই পারেন না এই সমস্ত কাজ করতে? হ্যাঁ, তিনি একাই সব করতে পারেন, সাক্ষাৎ পরমেশ্বর ভগবান, তার অসাধ্য কিছু নেই। তবুও ভগবানের এটি একটি বৈশিষ্ট্য, ভগবান নিজে কোনো ক্রেডিট নিতেই চান না।
বরং তিনি অন্যকে দিয়ে কাজ করিয়ে নেন, অন্যকে শক্তি আবিষ্ট করে তিনি তাকে দিয়ে বিভিন্ন লীলা বা বিভিন্ন ভক্তি প্রচারমূলক কাজ করিয়ে নেন এবং সমস্ত ক্রেডিটটা তিনি তার ভক্তকে দেন। আমরা দেখেছি কৃষ্ণলীলায় চৈতন্য মহা ভগবান শ্রীকৃষ্ণ এই কুরুক্ষেত্র যুদ্ধ জয়টা অর্জুনকে দিয়ে করালেন, সমস্ত ক্রেডিট অর্জুন পেল। ঠিক তেমনি মহাপ্রভু নিজে কি পারতেন না vrindavan লীলা, vrindavan ধামকে প্রকাশ করতে? তিনি কি পারতেন না শাস্ত্র গ্রন্থ প্রণয়ন করতে? অবশ্যই পারতেন। কিন্তু ভগবানের যে এই মহান গুণ যে তিনি সমস্ত কৃতিত্ব তার পার্ষদ, তার প্রিয় ভক্তকে দিতে চান, তো সেই কারণে মহাপ্রভু এই সমস্ত পার্ষদদের সঙ্গে নিয়ে এসেছিলেন এবং তার যে অবতরণ, তার যে প্রচার, গ্রন্থ প্রণয়ন, ধাম উদ্ধার, এই সমস্ত কৃতিত্ব তিনি এই সকল পার্ষদদের মধ্যে প্রদান করেছেন। তাই আমরা মহাপ্রভুর ভাব গ্রহণ করে আজও ষড়গোস্বামী, হরিদাস ঠাকুর, পঞ্চতত্ত্ব এবং অন্যান্য অনেক তার পার্ষদদের গুণমহিমা কীর্তন করি এবং তার মাধ্যমে চৈতন্য মহাপ্রভুকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। Hare Krishna.
হরে বল। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি, সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমাদের প্রতি দয়া পরবশ হয়ে তার সমস্ত পার্ষদদেরকে নিয়ে এসছেন। তার আসার প্রয়োজন ছিল না। প্রভু যেরকম বর্ণনা করলেন শ্রীপাদ সুমিত্র কৃষ্ণ প্রভু যে একজন দেশের প্রধানমন্ত্রী তিনি পর্যন্ত এলে একা একা আসেন না, কত কিছু, কত আয়োজন। একজন আসার আগে আহ আমাদের iskcon আহ পুনে মন্দির উদ্বোধন হয়েছিল, তখন ভারতের তৎকালীন রাষ্ট্রপতি উনি গেছিলেন। যাওয়ার আগে কত কিছু, একদম এমনকি প্রসাদ রান্না করা হতো, সেখানে গিয়েও ইন্সপেকশন করা হচ্ছে এই থেকে কি আছে কি না, তারপরে সবকিছু একদম সিকিউরিটি চেক থেকে শুরু করে হাইজিন চেক থেকে শুরু করে সবকিছু। আর চৈতন্য মহাপ্রভু তিনি অনন্ত ব্রহ্মাণ্ডের নাথ, তো তার এখানে আসার প্রয়োজনই বা কি? তিনি এসেছেন আমাদের আমাদের প্রতি কৃপা পরবশ হয়ে তার আগমনের দিন আগামী পরশু দিন, এটা আমাদের আরো কত উৎসাহ উদ্দীপনা সহকারে উদযাপন করা উচিত। হ্যাঁ, আমরা দেখতে পাই এই জগতে কোনো একজন রাজনৈতিক নেতা বা কোনো একজন কোন যে কোনো একজন ব্যক্তি যিনি নশ্বর, তার মৃত্যু বা তার আবির্ভাব জন্মদিবস কত আড়ম্বরে পালিত হচ্ছে রাষ্ট্রীয়ভাবে বা সামাজিকভাবে বিভিন্নভাবে, কিন্তু চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি এটাকে তেমন গুরুত্ব দেওয়া হচ্ছে না, দুঃখের কথা। ধন্যবাদ প্রভু, এত সুন্দর করে আপনি উত্তর দিলেন।